সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি বন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানতে আমাদের ভিডিওগুলো দেখছেন সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন টাটা ব্র্যান্ডের এই মেশিনগুলো 75 made in India, medium গরু মার্কা মেশিন এগুলো। এতে ব্যবহার করা হয়েছে পাকা 6.5 ইঞ্চি কামরাঙাযুক্ত আনারস এবং দুই পাকা 2-2 অ্যাঙ্গেল মোটর টুল স্ট্যান্ড সিস্টেম, 15 দাঁতের পেনিয়াম ব্যবহার করা হয়েছে মেশিনগুলোতে এবং আরও ব্যবহার করা হয়েছে মেশিনগুলোতে 24 ইঞ্চি রিং পুলি, যাতে আপনার ইন্ডিয়ান দুইটি পূজারির ব্লেড বসানো হবে। আর প্রতিটি জায়গাতেই আমরা নাট বল্টু সিস্টেম করে দিয়েছি, যেহেতু আপনারা অনেকে বাসাবাড়ি এবং খামারে যা খুব সহজে যেন কোনো ডিস্টার্ব হলে নিজেরাই সারতে পারেন, যার কারণে আমরা মেশিনের সাথে কিছু টুলস দিয়ে থাকি। আপনারা টুলসের মাধ্যমে নিজেরাই মেশিনের কাজ করতে পারবেন এবং ঠিক করতে পারবেন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা জিরো সাইজের 4 ব্লেড যুক্ত খড় বা ঘাস কাটা মেশিন। এই মেশিনগুলো দিয়ে আপনারা জিরো সাইজের খড় ঘাস কাটতে পারবেন। এই মেশিনটি আমরা তৈরি করেছি স্যালো অথবা মোটর দুইটা দিয়ে আপনারা চালাতে পারবেন। এটা 4.5 ইঞ্চি ডেলিভারি, এটা ছোট মেশিন এবং এটা মিডিয়াম গরু মার্কা মেশিন। আপনারা যে সকল খামারি ভাইরা আছেন, আপনাদের গরু বা ছাগল হিসেব করে আপনারা আমাদের কাছ থেকে মেশিন ক্রয় করতে পারবেন। আপনাদের যত বেশি গরু থাকবে সেই হিসেবে আপনাদের মেশিন দেওয়া হবে এবং যদি অল্প গরু বা ছাগল থাকে সেই হিসেবে ছোটোখাটো মেশিনে আপনাদের হয়ে যাবে। আপনাদের যেমন চাহিদা তেমন মেশিন আমাদের কাছ থেকে নিতে পারবেন। 6 ব্লেড থেকে শুরু করে 2 ব্লেড পর্যন্ত কভার এবং কভার বাদে আমাদের কাছ থেকে মেশিন পাবেন। আপনারা যদি মেশিনগুলো পাইকারি মূল্যে ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আপনারা কোন কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে এবং জানাবেন আমাকে, এবং লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুরা, আমরা প্রতিনিয়ত আপনাদের গবাদি পশুর জন্য খড় বা ঘাস কাটা মেশিন তৈরি করে থাকি। আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে মেশিনগুলো ক্রয় করতে পারবেন। আমরা 6 ব্লেড, 5 ব্লেড, 3 ব্লেড, 2 ব্লেড, বড় ছোট মিডিয়াম এবং হেভি মেশিন তৈরি করে থাকি, কভারযুক্ত এবং কভার বাদে ইন্ডিয়ান হাইড্রোলিক মেশিন। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে মেশিনগুলো ক্রয় করতে পারবেন। আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মোটর বাদে মাত্র 1000 টাকা এবং মোটর সহ 2000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের দ্বারা আপনারা মেশিনগুলো কন্ডিশনে নিতে পারবেন। বাকি টাকাটা আপনাদের জেলাতেই আপনারা কুরিয়ার সার্ভিসে জমা দিলে মেশিনগুলো আপনাদেরকে বুঝিয়ে দেবে। দর্শক বন্ধুরা, আপনারা আপনাদের বাসায় যাদের গরু আছে হাতে কেটে আপনাদের বাড়িওয়ালারা খাওয়াচ্ছে, আপনারা উপহার হিসেবে এই মেশিনগুলো তাদের হাতে তুলে দিতে পারেন, তারা খুবই খুশি হবে।
যেহেতু তাদের হাতে কাটতে অনেক কষ্ট হয় এবং সময়ের প্রয়োজন হয়। অনেক বাড়িতে আছে সময় করে উঠতে পারে না, গরু ছাগলের হাতে কেটে খাওয়াতে কষ্ট হয়ে যায় এবং সময় দিতে পারে না। আপনাদের সময় সাথে মেনটেন করে এই মেশিনগুলো আমরা তৈরি করে থাকি। আপনারা যদি এই মেশিনগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ পাইকারি মূল্যে আমার কারখানা থেকে এই মেশিনগুলো বিক্রয় করে থাকি। আমাদের কারখানার ঠিকানা যশোর মুরলী তারা মসজিদের পশ্চিম পাশে অথবা জোড়া মন্দিরের রাস্তার অফ সাইডে। আপনারা চাইলে এসে দেখে শুনে বুঝে মেশিনগুলো ক্রয় করে নিয়ে যেতে পারেন। দর্শক বন্ধুরা, এছাড়াও আপনারা আপনাদের খামারে যে সকল কর্মচারীরা কাজ করে, কষ্ট করে হাতে কেটে এনে আপনাদের গবাদি পশুর জন্য খাদ্য তৈরি করে, তাদেরকেও আপনারা যদি উপহার হিসেবে এই মেশিনগুলো হাতে তুলে দেন, তারাও খুব খুশি হবে এবং আপনার খামারের সময় সংকট কম থাকবে। অল্প সময়ের মধ্যে খড় ঘাস কেটে আপনাদের গরু ছাগলের জন্য আপনাদের কর্মচারীরা খাওয়াতে পারবে এবং সময় মতন গরু ছাগলের যত্ন নিয়ে আপনাদের গরু ছাগলের দেখাশুনোও করতে পারবে। তাই আর দেরি নয়, আপনাদের খামারে আমাদের এই মেশিনগুলো ব্যবহার করুন এবং সময় সংকট বাঁচান। আপনাদের চাহিদা অনুযায়ী এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাদের অল্প গরু বা ছাগল আছে তাদের জন্য ছোট মেশিন আছে, যাদের মেলা গরু ছাগল আছে তাদের জন্য হেভি এবং বড় মেশিন আছে। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে মেশিনগুলো ক্রয় করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার নিজের ওয়ার্কশপ, আমি নিজেই মেশিনগুলো তৈরি করে থাকি। 1 বছরের ওয়ারেন্টি সহ এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং আপনারা সব কিছুই আমাদের কাছ থেকে পাবেন।